শীতে কাঁপতেছি, সৌদিতে অদ্ভুত রকমের একটা আমরা অনুভূতি এমনি আরো কেন আসি সাহেব আটেন কে
আসলেই শীত নেই, মানে যেই সেই শীত না তো ভাই, শীতে ঠোঁট মোট সব জমে গেছে। খাইতেছি কি দেখেন এর মধ্যে
ক্যাপাসিনো ডাবল শট নিয়েও কাম হচ্ছে না,
ডাবল শট দেয়া কোনো শরীর গরম হইতেছে না। চা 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 চা,
তো দাঁতে দাঁত লেগে যাচ্ছে।
এত শীত কেমনে সম্ভব আমি বুঝে উঠতে পারলাম না।
অদ্ভুত ফিল পাইলাম আজকে। আমরা মক্কা থেকে তায়েফে আসছিলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত সে তায়েফ। এখানে আসাফা একটা পাহাড় আছে, সেই পাহাড়ে আসছিলাম। এই হচ্ছে তায়েফের দৃশ্য, আসাফা পাহাড়ের। এখানে এত পরিমাণ ঠান্ডা, এখানে আমি অবাক হলাম। হাসিব ভাই, এই এখানকার ওদের কাছে যখন জিজ্ঞেস করলাম, কয় বছরে 3 মাস গরম থাকে, সেই 3 মাস হলো এখন।
চা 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 চা
এই গরমের সময় আমরা শীতে জমে যাচ্ছি,
-0 তে।
তো শীতের সময় কি অবস্থা হয়? এখানে আমাদের একজন বাংলাদেশি ভাই আছেন। ভাই, এখানে তো ঠান্ডা কেন?
এই জায়গা ভাই সবসময় ঠান্ডা থাকে, ওই সবসময়
সবসময় ঠান্ডা থাকে এখানে, মানে 12 মাসই ঠান্ডা থাকে।
3 মাস একটু গরম থাকে আর কি।
কোন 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 মাসে গরম থাকে?
এই যে রানিং যে 3 মাস চলতেছে একটু গরম থাকে।
এখন মানে একটু গরমের সময়,
জানুয়ারির থেকে, জানুয়ারি না, রোজার পরের থেকে একটু গরম থাকে আর কি।
মানে এখন গরমের সময় তাতে এই অবস্থা।
হ্যাঁ
আমরা এই গরমের ভিতরে আমরা জমে যাচ্ছি ঠান্ডা, আর তো ঠান্ডার সময় আপনারা কেন থাকে?
দিনে গরম পড়ে, রাতে ঠান্ডা পড়ে, এনে অবস্থা ভালো না। কতক্ষণ ফিরকি বাইরে উঠে, কতক্ষণ জ্বর উঠে, কতক্ষণ একটু গরম লাগতেছে।
জ্বর উঠে, অনেক ঠান্ডা না? ঠিক আছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।